Geography ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল chapter two, বায়ুমণ্ডল থেকে উষ্ণতার তারতম্য অনুসারে যে স্তরগুলো রয়েছে তার মধ্য থেকে স্ট্র্যাটোস্ফিয়ার।
বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর হলো স্ট্র্যাটোস্ফিয়ার। দেখো, ল্যাটিন শব্দ স্ট্র্যাটাম এর অর্থ হলো স্তর, আর স্ফিয়ার কথার অর্থ হলো মণ্ডল। এখানে দেখানো হয়েছে যে ভূপৃষ্ঠ থেকে আঠারো কিলোমিটার পর্যন্ত troposphere, আর আঠারো থেকে পঞ্চাশ মানে এই স্তরটা কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ার। তো যদি বলা হয় যে স্ট্র্যাটোস্ফিয়ারের ভূপৃষ্ঠ থেকে উচ্চতা কত, তাহলে আমরা লিখব পঞ্চাশ কিমি। আর এটা কিন্তু জানি আমরা ট্রোপোপজ, একটু আগেই পড়লাম ট্রোপোপজ। ট্রোপোপজ থেকে স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা কত, তাহলে আমরা পঞ্চাশ থেকে আঠারো বাদ দিয়ে দেবো, তাহলে বত্রিশ কিলোমিটার, বা অনেক বইতে থার্টি ফাইভ কিলোমিটারও কিন্তু দেওয়া থাকে। তো উচ্চতাটা গণ্ডগোল করবে না, যদি দেওয়া থাকে ভূপৃষ্ঠ থেকে স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা তাহলে পঞ্চাশ কিমি, troposphere থেকে বা ট্রোপোপজ থেকে স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা কত, তাহলে বত্রিশ কিমি বা পঁয়ত্রিশ কিলোমিটার লিখবে। আর স্ট্র্যাটোস্ফিয়ারের বিস্তার কত, তাহলে আঠারো থেকে পঞ্চাশ কিলোমিটার। জন্য প্রথমেই আমি দেখো দিয়েছি, এই জায়গাটায় দেওয়া আছে, আমি বলতে একটু ভুলেও গিয়েছিলাম। দেখো ভূপৃষ্ঠ, এই যে উচ্চতাগুলো দেওয়া আছে সেগুলো প্রত্যেকটা ভূপৃষ্ঠ থেকে, আর এই যে দেওয়া আছে সেগুলো বিস্তার, মানে আঠারো থেকে পঞ্চাশ পর্যন্ত এর বিস্তার, তারপর পঞ্চাশ থেকে আশি মেসোস্ফিয়ারের বিস্তার। কিন্তু মেসোস্ফিয়ারের উচ্চতা ভূপৃষ্ঠ থেকে আশি কিলোমিটার, আর স্ট্র্যাটোস্ফিয়ারের সাপেক্ষে যদি মেসোস্ফিয়ারের উচ্চতা বলা হয় তাহলে পঞ্চাশ থেকে আশি কিলোমিটার। ঠিক সেরকমভাবে যদি troposphere এর সাপেক্ষে যদি স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বলে তাহলে আঠারো থেকে পঞ্চাশ লিখব, আর ভূপৃষ্ঠ থেকে যদি বলা হয় তাহলে শুধু নর্মাল পঞ্চাশ কিলোমিটার লিখব। স্ট্র্যাটোস্ফিয়ারের এই স্তরটাতে কি হয় না, যত উচ্চতা বাড়তে থাকে উষ্ণতা কিন্তু বৃদ্ধি পায়। troposphere এ কিন্তু কি ছিল না, উষ্ণতা হ্রাস পাচ্ছিল, স্ট্র্যাটোস্ফিয়ারে উল্টো, যত আমি উচ্চতা বৃদ্ধি পাবে, যতটাই বৃদ্ধি পাবে উষ্ণতাও কিন্তু বৃদ্ধি পাবে। তো স্ট্র্যাটোস্ফিয়ারের যে সর্বোচ্চ সীমা মানে এই জায়গাটা, এখানে উষ্ণতা বেড়ে প্রায় চার ডিগ্রি সেন্টিগ্রেডের মতো হয়। এই স্তরে কিন্তু জলীয় বাষ্প, ধূলিকণা এগুলো কিচ্ছু থাকে না, আর এগুলো না থাকলে আমরা জানি বৃষ্টিপাত হবে না, কারণ ঘনীভবন হওয়ার জায়গা নেই। আর ঝড়, ঝঞ্ঝা, মেঘ, কুয়াশা, শিলাবৃষ্টি এই ঘটনাগুলো এই স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে কিন্তু ঘটে না। তার জন্য এখানকার পরিবেশ একদম শান্ত থাকে। তার জন্য এই স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের আর একটা নাম শান্ত মণ্ডল। ঠিক আছে, প্রশ্ন আসতে পারে শান্ত মণ্ডল কোন স্তরের অপর নাম? স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারে ঝড়, ঝঞ্ঝা, তুফান, মেঘ, বৃষ্টি এগুলো কিছু থাকে না। স্ট্র্যাটোস্ফিয়ার খুব শান্ত একটা পরিবেশ থাকে, যার জন্য বিমানগুলো এই স্তরের মধ্য দিয়েই চলাচল করে, কারণ ঝড় ঝঞ্ঝা হলে বিমান চলাচলে সেখানে অসুবিধা হয়, আর এখানকার পরিবেশ খুব শান্ত, তাই বিমানগুলো এই স্তরেই চলাচল করে। বায়ু এই স্তরে নিশ্চল থাকে। বায়ু প্রভাবের অভাবে জেট বিমানগুলো যখন এই স্তরের মধ্য দিয়ে চলাচল করে তখন ওই জেট বিমানের ধোঁয়াগুলো আকাশে অনেকক্ষণ থেকে যায়। এই স্তরে কিন্তু মানে মেঘ দেখা যায় না। তবে আন্টার্কটিকা অঞ্চলে শীতকালে মাঝে মাঝে মেঘের সঞ্চার ঘটে, তার জন্য এই স্তরকে মানে স্ট্র্যাটোস্ফিয়ারকে শুক্তি মেঘ বা মৌক্তিক মেঘ বা মাদার অফ পিয়ার্ল ক্লাউড বলা হয়। স্ট্র্যাটোস্ফিয়ারের সবথেকে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য সেটা হলো, এটা অনেকটা একটা মতভেদ আছে, আমি আগেই বলি, কোনো কোনো বইয়ে দেওয়া থাকে স্ট্র্যাটোস্ফিয়ারে পনেরো থেকে তিরিশ কিমি উচ্চতায় বা পঁচিশ থেকে তিরিশ কিমি উচ্চতায়, এটাও কোনো বইয়ে দেওয়া থাকে। এই উচ্চতার মধ্যে ওজোন গ্যাসের সৃষ্টি হয়েছে। কি গ্যাস না ওজোন গ্যাসের সৃষ্টি হয়েছে। তবে আমি বলবো তোমরা পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যেই লিখবে। আমি যদি এই জায়গাটা ভাগ করি, মানে আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে, তাহলে এই জায়গাটা হবে পঁচিশ, এটা ঠিক তিরিশ, আর এই জায়গাটা পঁচিশ। এবার যদি এই উচ্চ এই বিস্তারটা লিখতে যায় পনেরো থেকে তিরিশ, তাহলে আঠেরোর নিচে হবে, মানে ট্রোপোপজের নিচে পনেরো হবে, আর তিরিশটা এই জায়গাটা হবে। কিন্তু ওজোন গ্যাসটা troposphere এ অবস্থিত নয়, ওজোন গ্যাস স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থিত। তাই আমি বলবো এইটা লিখবে না, পঁচিশ থেকে পঁয়ত্রিশটা লেখারই চেষ্টা করবে, কারণ ওজোন লেয়ারটা পুরোপুরি স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যেই আছে, আর স্ট্র্যাটোস্ফিয়ারটা আঠেরো থেকে পঞ্চাশ, তাই পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার এই উচ্চতাটা এর মধ্যেই পড়ে, তাই এটা লেখার চেষ্টা করবে। এবার যদি অনেকেই প্রশ্ন করো যে এটা লিখলে কি ভুল হবে, তো আমি বলবো ভুল কিছু নয়, বইয়ের মধ্যে যখন আছে ওনারা লিখেছেন কিছু একটা হিসেব করে, তো আমার মতে এটা লিখলে ভালো হয়। এই যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যে, মানে পঁচিশ থেকে এই জায়গাটায় এই যে ওজোন গ্যাসের স্তরটা আছে, মানে ওজোন লেয়ারটা আছে, তো এইটা থাকার জন্য সূর্যের যে অতিবেগুনি রশ্মি আলট্রা ভায়োলেট রে, সেটা কিন্তু শোষণ করে নেয় কে, এই ওজোন স্তরটা, যার ফলে এটা ভেদ করে আর আমাদের শরীরে এসে সে অতিবেগুনি রশ্মিটা পড়ে না।
এই ওজোন লেয়ারটাই কিন্তু সমগ্র জীবকুলকে রক্ষা করেছে। এই ওজোন লেয়ারটা যদি না থাকতো তাহলে অতিবেগুনি রশ্মিটা সরাসরি মানুষের শরীরের উপরে পড়তো, যার ফলে বিভিন্ন চামড়ার ক্যান্সার, বিভিন্ন রোগ দেখা দিত। তো এই রোগের হাত থেকে সমগ্র জীবকুলকে রক্ষা করেছে কে? না এই ওজোন স্তর। এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে যে ওজোন লেয়ারটা কোথায় আছে, একদম পুরোপুরিভাবে স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যেই আছে। স্ট্র্যাটোস্ফিয়ারের পরেই যে স্তরটা আছে সেটা হচ্ছে মেসোস্ফিয়ার। এখানে একটা ছবি দিচ্ছি দেখো, এটা হচ্ছে ভূপৃষ্ঠ, এখান থেকে আঠেরো কিমি troposphere, আঠেরো থেকে পঞ্চাশ স্ট্র্যাটোস্ফিয়ার আর পঞ্চাশ থেকে আশি মেসোস্ফিয়ার। তো স্ট্র্যাটোস্ফিয়ারের শেষ সীমানা কিন্তু পঞ্চাশ কিমি, এর উপরে আছে মেসোস্ফিয়ার। তো মেসোস্ফিয়ার আর স্ট্র্যাটোস্ফিয়ারকে যে সীমারেখা আলাদা করে, মানে এই রেখাটাই বলে দেয় যে স্ট্র্যাটোস্ফিয়ারের এটা শেষ সীমানা আর মেসোস্ফিয়ারের এই সীমানাটা শুরু, এখান থেকে স্টার্ট। তো একে বলা হয় স্ট্র্যাটোপোজ বা পজ বলা হয়, স্ট্র্যাটোপজ যেটাই বলবে উচ্চারণটা স্ট্র্যাটোপজ বলা হয়, কারণ পজ মানে থামা আর স্ট্র্যাটোপজ মানে এখানে স্ট্র্যাটোস্ফিয়ারটা স্টপ হয়ে যায়, মানে থেমে যায়। এই স্ট্র্যাটোপজের পর থেকেই শুরু হয় মেসোস্ফিয়ার। এই স্ট্র্যাটোপজের বিস্তার কিন্তু পাঁচ কিলোমিটার আর এর উষ্ণতা মানে স্ট্র্যাটোস্ফিয়ারের শেষ সীমানা এর উষ্ণতা কিন্তু চার ডিগ্রি সেন্টিগ্রেড। এটা পুরোটা স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কে আলোচনা করলাম। এখান থেকে অনেকগুলো শর্ট প্রশ্ন আসতে পারে, যেমন শান্তমণ্ডল কাকে বলে, কেন বলে, তারপর ওজোন লেয়ারটা কোথায় থাকে, শুক্তি মেঘ বা মৌক্তিক মেঘ বা মাদার অফ পেয়ার ক্লাউড কোন স্তরকে বলা হয় এগুলো, বা জেট বিমানগুলো কোন স্তরে চলাচল করে। তো পুরোটা কিন্তু ভালো করে জানবে এবং ছবি দেখে ভালো করে প্র্যাকটিস করে নেবে।